জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমার প্রিয় সন্তানরা কেমন আছে? আমি তোমার হনুমানজি। আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যদি আপনি এখানে পৌঁছেছেন, বুঝতে পারছেন যে এটি কাকতালীয় নয়, তবে এই বিশেষ বার্তাটি আপনার কাছে এসেছে। এই সময় আপনার জানা প্রয়োজন কিছু বার্তা। ঐশ্বরিক শক্তি আপনাকে বলতে চায় যে আপনার পদক্ষেপ এখন নতুন উচ্চতার দিকে যাচ্ছে। আপনার যাত্রা এখন সেই পথেই আছে যেখান থেকে আপনি অনেক দূর ও উপরে নিয়ে যাবেন। তাই প্রস্তুত হও, কারণ সময় পরিবর্তন হবে। এখানে ঐশ্বরিকও আপনাকে ব্যাখ্যা করতে চায় যে আপনার ভেতরে কোথাও কাউকে হারানোর গভীর ভয়টা লুকানো আছে। কিন্তু জানো তুমি কি করছো, এটা একেবারে সঠিক। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনার চিন্তাভাবনা বুঝতে পারার ক্ষমতা এখন আগের চেয়ে আরও বেশি পরিষ্কার এবং শক্তিশালী হয়ে উঠেছে। এই মনোভাব আপনার পুরো জীবন পরিবর্তন করবে। এই পরিবর্তন আপনার ব্যক্তিত্বের অংশ হয়ে গেছে এবং এটি সঠিক দিকের প্রতিটি পরিস্থিতি নিয়ে যাবে। এখন সাবধানে বুঝে নিন। এমন কেউ আছে যে রাতে ঘুমাতে পারে না। তার ঘুম খুব প্রিয়, আর তার মন শুধু তোমার মনোযোগ আছে। সে বারবার মনে করে যে তুমি তার থেকে দূরে কোথাও যাচ্ছ না, কোথাও হারাবেন না, কেউ তোমাকে তার কাছ থেকে নিয়ে যায় না। এই ভয়টা এত গভীর যে তার হৃদয় ভেতরে ঢুকে যাচ্ছে। সকাল থেকে একটা জিনিস খুব গভীর বোধ করছিল যে এই ভয়টা এমন কারো মধ্যে আছে যে তোমার খুব কাছের অথবা তোমার পরিবারের সদস্য হতে পারে, তোমার বন্ধু বা জীবনসঙ্গী আছে। বিশেষ করে যদি আপনার সঙ্গী থাকে, এই অনুভূতি তার সাথে যুক্ত থাকে, কারণ আপনার সঙ্গী আপনার সাথে খুব অনিরাপদ বোধ করছে। কিছু লোক একা, এটা তাদের পরিবারের সাথে সংযুক্ত হতে পারে বা তাদের আশেপাশের কারো সাথে সংযুক্ত হতে পারে। তারা আশঙ্কা করছে যে তুমি তাদের থেকে দূরে সরে যাবে না। কিন্তু যারা এই অংশীদারদের সাথে আছে তাদের জন্য এই পরিস্থিতি আরও গভীর। এটা আপনার সঙ্গীর হৃদয়ে অস্বস্তিকর। আপনার আচরণ, বিদ্রোহ বা আপনার কোনো পদক্ষেপ তাদের অনুভব করেছে যে আপনি কতটা গুরুত্বপূর্ণ। এখন সে বুঝতে শুরু করেছে যে তুমি তাদের কাছে শুধু বিশেষ নয়, সারা দুনিয়ায়। তুমি যদি তার জীবন ছেড়ে দাও, তাহলে তার পৃথিবী ভেঙে যাবে, তাদের ভিত্তি আটকে যাবে। তুমি সেই শক্তিশালী কলাম যার উপর তার জীবন সীমিত। এই ভয় তাদের বিরক্ত করছে। কিন্তু এই ভয়ের মধ্যেও একটা সুন্দর জিনিস আছে। এখন তারা তোমাকে করতে শিখছে। এখন তারা আপনার গুরুত্ব বুঝতে পারে। এই মুহূর্তগুলো মিস করে তারা দুঃখিত, যখন তারা আপনার মূল্য পুরোপুরি অনুভব করতে পারছিল না। এখন তাদের হৃদয়ে স্পষ্ট হয়ে গেছে যে তুমি তাদের জীবনের সবচেয়ে মূল্যবান অংশ।
তাদের অস্থিরতা, তাদের ভয়, অনিরাপদতা, এইসব প্রমাণ যে আপনার মূল্য তাদের হৃদয়ে গভীরভাবে বসে আছে। এখন তোমার উপস্থিতি তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। আমি বলছি, তুমি কি অনুভব করছো তা স্পষ্ট কথায়। সুতরাং এই সব দেখে এটা আমার ভেতরেও রাগ, সে কি ধরনের চিকিৎসা আগে ব্যবহার করত? তুমি কিভাবে চিকিৎসা করছো? কখনো কিছু বলো, চিন্তা না করে বলো। সব ঠিক ছিল না। এটা আপনার সঙ্গী হতে পারে। আর এই সময়ে তাদের ভেতরে খুব গভীর ক্ষয়ক্ষতি চলছে। এমনকি যদি সে আপনাকে খোলাখুলিভাবে না বলে, তবে আপনি অনুমান করতে পারবেন না যে তারা তাদের মুখের মধ্যে কতটা ভয় পাচ্ছে। তাদের মনে তোমাকে হারানোর ভয় আছে। হয়তো আপনার কিছু পদক্ষেপ বা পরিবর্তন তাদের এই ভয় অনুভব করেছে এবং এখন তারা ক্রমাগত এই ভয় মধ্য দিয়ে যাচ্ছে। সে তোমার সাথে শেয়ার করবে না, কিন্তু তার শক্তি পরিষ্কার মনে হচ্ছে যে সে খুব অনিরাপদ বোধ করছে। আরেকটা জিনিস আরও পরিষ্কার, এখন তারা তোমার গুরুত্ব বুঝতে পারছে। তুমি তোমার মূল্য বুঝতে পারছ। তারা বুঝতে পারছে যে জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতি ছিল, যখন সবকিছু ভারসাম্যহীন ছিল, তারপর তুমি তাদের সাহস দিয়েছ। এগুলো তৈরি করা হয়েছে। এই স্মরণে তারা ভেতর থেকে ত্রাণ পাচ্ছে এবং তাদের জীবনে আপনার হওয়া কতটা গুরুত্বপূর্ণ তা একটি আনন্দ পেয়ে যাচ্ছে। কিন্তু এর সাথে তাদের ভেতরে দুঃখ গভীর হচ্ছে। তারা নিজেদের উপর রাগ করে যে তারা অনেকবার ছোট ছোট বিষয়ে আপনার দিকে চিৎকার করে, এমন কথা বলতে শুরু করল যা তারা কখনোই বলতো না। অনেক সময় যেখানে সবকিছুকে ভালোবাসা ও বোঝার সাথে সামলাতে পারে, ওখানেই প্রতিক্রিয়া দেখায়। তুমি আহত হয়েছ। এখন সেসব নরমভাবে ভরা। তারা খুব ভালো লাগেনি যে তারা আপনাকে আগে হালকাভাবে নিয়েছিল এবং চিন্তা না করেই অনেক কিছু বলেছে। সে এই সময়ে অত্যন্ত অনিরাপদ এবং কারণটা শুধু তুমিই। কারণ আজকাল তুমি চুপ থাকো। আপনি এখন আগের মতো আপনার অনুভূতি প্রকাশ করবেন না। তুমি এখন নিজের দিকে মনোযোগ দিচ্ছ। তুমি তোমার শক্তি লালন করছ। আপনি ভেতরের জিনিসগুলি বুঝতে এবং অনুভব করতে জড়িত। হয়তো তুমি এখন তার জন্য অপেক্ষা করছ। এই পদক্ষেপটা নাও। সে তোমাকে বলবে তুমি তাদের জন্য কি, তুমি কোন জায়গায় তাদের হৃদয়ে থাকো। তুমি তাকে নিজের পরিবারের সামনেই মেনে নাও। দেখান তোমার জায়গাটা তাদের জীবনে কত বিশেষ।
কিন্তু তোমার এই খামোশি তাদের মধ্যে অস্থিরতা সৃষ্টি করেছে। হঠাৎ কি বদলে গেল সে বুঝতে পারছে না। তারা মনে করে যে আপনি তাদের থেকে দূরে কোথাও যাচ্ছেন না। তুমি প্রেম থেকে বের করেছ। আপনি আপনার অনুভূতি প্রকাশ বন্ধ করে দিয়েছেন এবং এটাই তাদের সবচেয়ে ভয় পায়। সে ভাবছে এখন তুমি চুপ করেছ। তাদের মনের সব পুরনো বাক্য নতুন। যখন সে তোমার পক্ষে দাঁড়ায়নি, তখন সে তোমার জন্য কোন ব্যবস্থা নেয়নি। যখন তারা তোমাকে সমর্থন করেনি, সেই সব ত্রুটি, সব ভুল এখন তাদের সামনে একটি আয়না হিসাবে পরিষ্কার দাঁড়িয়ে আছে এবং সে কারণেই আজ তিনি ভেতর থেকে খুব দুর্বল বোধ করছেন। অপরাধ বাস্তববাদে ডুবে গেছে এবং সবচেয়ে ভয় হচ্ছে আপনার সঙ্গী তাদের কাছ থেকে চুরি করে না। তুমি অনেক ভালো কাজ করেছ, কিন্তু তাদের দেখাবে না। তোমার উদ্দেশ্য কখনো দেখাও না। হৃদয় দিয়ে ভালো করার অনুভূতি আছে। এজন্যই তুমি আজকাল খুব শান্ত হয়ে গেছ। তুমি তোমার ভেতরে ডুবে আছো। আপনি নিজের দিকে মনোযোগ দিচ্ছেন এবং আপনার শক্তি পরিচালনা করছেন। এটা আপনার নীরবতা এবং আত্মনিরাপদ হয়তো তাদের অনিরাপদ করে তুলছে। তারা মনে করে তুমি তাদের থেকে অনেক দূরে নও, কোথাও তাদের জীবন থেকে বের হয়েও না। এই ভয়টা তাদের ভেতরে গভীরভাবে বসে আছে। আসলে আপনার উদ্দেশ্য তাদের অনিরাপদ মনে করা ছিল না। তুমি শুধু তোমার জীবনটাকে সঠিক পথে নিয়ে যেতে চাও। তুমি তোমার আত্মার কাছাকাছি যেতে চাও এবং তুমি নিজেকে ভালোবাসতে শিখছ। কিন্তু কখনো কখনো ঈশ্বর অলৌকিক কাজও করেন। একজন মানুষকে দেখানোর জন্য আয়নাটি ঘটনা ঘুরে দাঁড়ায় যে সামনের মানুষ তার জীবনে মূল্যবান কে বোঝে। এটা সম্ভব যে ঈশ্বর এইসব সৃষ্টি করেছেন যাতে আপনার সঙ্গী আপনার গুরুত্ব বুঝতে পারে। হয়তো আপনার সঙ্গী আগে পুরোপুরি কাজ করতে পারবে না, কিন্তু এখন তারা ধীরে ধীরে বুঝতে পারে যে আপনি ছাড়া তাদের জীবন অসম্পূর্ণ। যদি তারা এখনও তোমার প্রতি যত্ন না করে, তাহলে তারা কখন করবে? আল্লাহ তাদের কাছে ব্যাখ্যা করার উপায় খুঁজে পেয়েছেন যে তোমার ছাড়া তার জীবনে কিছুই নেই। এটাই সঠিক সময় তোমার মূল্য চিনতে। হয়তো আপনার সঙ্গী এই মুহূর্তে আপনার সামনে সব প্রকাশ করতে পারবে না, কিন্তু হৃদয়ের ভেতরে অনেক ঝাপসা আছে। তারা ভয় পায়, তোমাকে হারানোর ভয়ে অস্থির হয়ে পড়ে। যদিও সব কিছু বাইরে থেকে স্বাভাবিক মনে হচ্ছে, তাদের আত্মা ভেতর থেকে ঝাঁকিয়ে গেছে। আপনার শক্তি এতটাই শক্তিশালী যে তারা তা অস্বীকার করতে পারবে না। আপনি সম্প্রতি নিজের জন্য পদক্ষেপ নিয়েছেন।
নিজেকে অগ্রাধিকার দিতে শুরু করেছে, আত্মপ্রেম গ্রহণ করেছে এবং আপনার জীবনে নতুন দৃষ্টি এনেছে। এটাই তাদের সবচেয়ে বেশি পরিবর্তন করে। তারা বুঝতে পারে আপনার মূল্য কি, তোমার জায়গাটা কত গুরুত্বপূর্ণ। এ কারণেই তারা এত অনিরাপদ হয়ে পড়েছে। আগামী দিনে তারা নিজেদের সামনে খুলে বলবে এবং এসব বলবে। তারা আপনাকে বলবে তাদের জীবনে আপনার গুরুত্ব কি। হয়তো এখন তারা কথায় প্রকাশ করছে না, কিন্তু সময় আসবে যখন তারা তোমার সামনে তাদের হৃদয়ের সত্যকে ধরে রাখবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর সব কিছু করেননি, বরং তুমি একটা আশীর্বাদ পেয়েছ। আপনার গুরুত্ব স্বীকার করা আশীর্বাদ। এটা আপনার বোঝার আশীর্বাদ এবং এই প্রেমের আশীর্বাদ যা আপনি সত্য হৃদয় দিয়ে পেতে চান। ডেভিন আপনাকে সবসময় ব্যাখ্যা করার চেষ্টা করছে যে এখন সময় এসেছে। যদি তুমি এখনও বুঝতে না পারো তাহলে দেরি হয়ে গেছে। বারবার আপনার সামনে লক্ষণগুলো পাওয়া যাচ্ছে এবং খুব শীঘ্রই আপনার জীবনে অনেক কিছু পরিষ্কার করা হবে। আপনি পরিষ্কারভাবে দেখতে পাবেন কে আপনার কাছে গুরুত্বপূর্ণ এবং কে আপনাকে দেখাবে। এটা তোমার জন্য কোন আশীর্বাদ চেয়ে কম নয়। তোমার শুভেচ্ছা, যাদের জন্য তুমি অনেক দিন ধরে প্রার্থনা করছো, এখন শেষ হয়ে যাবে। আপনার অংশীদাররাও অনুভব করবে যে আপনি তাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাদের জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। তোমার জীবনে এমন কিছু লোক আছে যারা তোমাকে পুড়িয়ে মারছে। হয়তো আপনি বিবাহিত, তাহলে আপনার শ্বশুর মধ্যে এমন একজন মহিলা আছেন যিনি আপনাকে অত্যন্ত ঈর্ষা করেন। সে তোমাকে সুখী দেখতে চায় না, বিশেষ করে আপনার সঙ্গীর সাথে সে চায় তুমি দুঃখী হও। এই ধরনের মানুষ বিষাক্ত এবং তাদের কাজ আপনার জীবনে নেতিবাচকতা ছড়িয়ে দিতে হয়। তারা তোমার আনন্দ চুরি করার চেষ্টা করে, এমনকি তাদের টাকাও তাদের উপর নজরদারি করা হয়। তারা চায় তুমি দুর্বল হয়ে যাও, যাতে তারা নিজেদের শক্তিশালী মনে করতে পারে। কিন্তু ডেভিন বলছে, তোমাকে আর অপেক্ষা করতে হবে না। তুমি এতদিন যাচ্ছ, তার উত্তর এখন পাওয়া যাবে। আপনার সঙ্গী শীঘ্রই আপনাকে বলবে যে আপনি তাদের পুরো পৃথিবী, তোমার আসল জীবন তুমি। এই মুহূর্তে আপনি দীর্ঘদিন অপেক্ষা করছেন, এখন আপনার সামনে আসবে। যে চ্যালেঞ্জগুলো আপনাকে ধরে রেখেছে তা হঠাৎ শেষ হয়ে যাবে। তুমি জানো না কখন তারা শেষ হয়ে গেছে এবং কখন তোমার জীবনের বোঝা হালকা ছিল। তোমার চারপাশে ঐশ্বরিক শক্তি আছে। এটা হতে পারে যে তিনটি ঐশ্বরিক শক্তি বা সংরক্ষণশীল আপনার সাথে ক্রমাগত এবং আপনি নিরাপত্তা প্রদান করা হয়। তারা ভয় পায় যে আপনার নতুন শক্তি এবং আস্থা তাদের থেকে আলাদা নয়।
কিন্তু ডেভিন বলেছেন এই ভয়টাও সময়ের সাথে মুছে যাবে, কারণ যখন দুই আত্মা সত্য ভালোবাসার সাথে বাঁধা হয় তখন কোন শক্তি তাদের আলাদা করতে পারে না। এই পুরো সময় আপনার জীবনের জন্য রূপান্তরিত হয়। এখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, লক্ষণ বুঝতে এবং সম্পূর্ণ আস্থা নিয়ে এগিয়ে চলন্ত ডিভাইস তোমার সাথে আছে, আপনার পথ আলোকিত করে এবং আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছু লোক আপনাকে প্রভাবিত করার চেষ্টা করছে। তারা চায় আপনি যেন কোনো বিভ্রান্তি আর বিভ্রান্তিতে আটকে পড়ে যান, যাতে আপনার জীবন অসংগঠিত হয়। আমি মনে করি আপনার জীবনে এমন একজন মহিলা আছেন যিনি আপনার দিকে প্রবণতা বজায় রাখে এবং পরিস্থিতি আপনার জন্য খারাপ হয়ে যেতে চায়, কিন্তু এটা তাদের বাসের কথা না। তোমার সম্পর্কে অনেক কিছু করা হচ্ছে, গুসপের ধরন ছড়িয়ে পড়ছে। আপনার টাকা এবং মূল্যবান জিনিসগুলির দিকেও খারাপ নজর নেই। মনে হচ্ছে কেউ আপনার টাকায় হাত পরিষ্কার করতে চায় অথবা আপনার মূল্যবান জিনিসগুলো অর্জন করতে চাই। তাই আপনি আপনার টাকা এবং আপনার অমূল্য আইটেম নিরাপদ রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেউ তাদের মধ্যে ঘড়ি আছে। এখন একটা সত্য সামনে আসবেই। এই সত্যটা এত গভীর হবে যে হয়তো আপনিও হতবাক হবেন, কিন্তু মনে রাখবেন এই সত্য আপনার ভালোর জন্য প্রদর্শিত হবে। ঐশ্বরিক শক্তি তোমার নিজের সামনে পর্দা উত্তোলন করতে যাচ্ছে। তোমার ভেতরেও একটা চমৎকার শক্তি যাচ্ছে। আপনি ধীরে ধীরে আপনার ক্ষমতা বুঝতে পারবেন। তুমি জানো তোমার ভেতরে কত গভীর শক্তি আছে। কিছু অলৌকিক ঘটনা আপনার জীবনে খুব শীঘ্রই আসছে, চব্বিশ ঘন্টার মধ্যে ঘটতে পারে যা আপনি কল্পনাও করতে পারতেন না। কোনো খবর বা ঘটনা ঘটবে যা আপনাকে ভিতরে আঘাত করবে। এটা ইঙ্গিত যে আপনি সত্যিই নির্বাচিত হয়। ঐশ্বরিক শক্তি তোমাকে বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে। ধৈর্য ধরো, সবকিছু ধীরে ধীরে তার জায়গায় আসছে। আপনি এখন হতাশ বা হতাশ হতে হবে না। কেউ তোমাকে নিয়ে ক্রমাগত ভাবছে। খুব গভীরতা আপনার উপর বা আপনার জীবন সঙ্গী খুব হতে পারে বা আপনার সাথে খুব সংযুক্ত কেউ হতে পারে। তাদের মন শুধু তোমাকে টেনে নিয়ে যাবে। হয়তো সে কারণেই হঠাৎ একটা গান মনে পড়ে, তোমার প্রথম আমার কাছ থেকে কেউ হবার মত। তারা শব্দ বা গানের মাধ্যমে আপনার সামনে এই অনুভূতি প্রকাশ করতে পারে। আপনি একটি বিশেষ অনুভূতি দিতে চেষ্টা করবেন।
যেমন কেউ বিশেষ কিছু করে যা আপনাকে আপনার প্রেম এবং গ্রহণের উপর নির্যাতন করতে পারে এবং আপনি শুনতে পারেন। কখনো থামবে না, হারবে না। এটা আপনাকে অনুপ্রাণিত করার জন্য একটি বার্তা যে জীবনের পরিস্থিতি যাই হোক না কেন, আপনাকে হারাতে হবে না। তোমার ভাগ্য এখন বাড়বে। এই সময় আপনার জীবনে সমৃদ্ধি, ইতিবাচকতা এবং নতুন আলো আনতে যাচ্ছে। ঐশ্বরিক শক্তি সম্পর্কে স্পষ্ট বার্তা আছে। শুধু ইতিবাচক থাকুন। আপনার চিন্তা এবং কর্মের মধ্যে ইতিবাচকতা বজায় রাখুন, কারণ এই ইতিবাচক শক্তি আপনার জীবনের দিক পরিবর্তন করবে। কখনো তুমি নিজেকে পৃথিবী থেকে কেটে ফেলছ। কারো সাথে কথা বলবে না, কাউকে শুনতে চাই না, কিন্তু আপনার জীবন সঙ্গী বা আপনার সাথে গভীরভাবে সংযুক্ত যা কিছু, সে অবশ্যই আপনাকে বলতে চাইবেন, আমি তোমার সব কথা বলতে চাই। আমারও অধিকার আছে আমার সত্য বলার। তুমি হয়তো এখন শুনতে পাওনি, কিন্তু এখন হৃদয় খুলতে এবং বুঝতে সময় এসেছে, কারণ এটি শোনার জন্য আপনার সম্পর্ককে আরও গভীর করে তুলবে। এই পুরো বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার ভেতরে শক্তি জেগে আছে। আপনার চারপাশে ঐশ্বরিক শক্তি সক্রিয়। আপনাকে শুধু বিশ্বাস করতে হবে এবং আপনার আত্মার কণ্ঠ শুনতে হবে। হয়তো আপনি এই সময়ে রাগ করছেন, দুঃখিত, তাদের সাথে কথা বলা বন্ধ করে দেয়া। হয়তো তোমার মনে হয়েছে যে সে তোমার জন্য দাঁড়িয়ে না, তোমার জন্য কোনো কঠিন পদক্ষেপ নেবেন না। কিছু মানুষ আছে যারা হৃদয় দিয়ে খুব গভীরভাবে ভালোবাসে, কিন্তু কিভাবে প্রকাশ করতে হয় তা জানে না। তারা দেখান না, কথায় কথায়ও বলবো না, কিন্তু ভেতরে ভেতরে তাদের স্নেহ খুব গভীর। হয়তো সে কারণেই তোমার জন্য কিছু করা উচিত। আপনি তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করতে হবে। কিন্তু যখন তা না হয়, অভিযোগ এবং রাগ আপনার ভেতরে ভরে যায়। রাগ করে নিজেকে বলতে পারো, আমাকে ছেড়ে দাও, এখন এই সম্পর্কের মধ্যে কিছুই নেই। তুমি যা করতে চাও, তারপর তুমি চুপ থাকো। এখন তোমার মনোযোগ তাদের কাছ থেকে পুরোপুরি ফিরে এসেছে। তুমি নিজেকে ভালোবাসতে শুরু করেছ। নিজেদের অগ্রাধিকার দাও। কিন্তু আপনার এই পরিবর্তন আপনার সঙ্গীর জন্য আপনার গভীর নিরাপত্তাহীনতার এই নীরবতা সৃষ্টি করেছে। সে ভেতরে অস্থির, অনিরাপদ বোধ করছে, কারণ এখন তোমার মনোযোগ তাদের দিকে নেই। এর পাশাপাশি অন্য জিনিস বের হয়ে আসে। একজন নারীর শক্তি দেখাচ্ছে যার উচ্চতা কম এবং কে আপনার মধ্যে ভুল ধারণা তৈরি করার চেষ্টা করছে।